ইঞ্জিনিয়ার ভুল করে এমনটা না, মিস্ত্রিরাও ভুল করে। তো মিস্ত্রি যে জায়গায় ভুল করছে, আমি এই জায়গাগুলো আপনাদেরকে আজকে সরাসরি দেখাতে চাই। এই ভুলগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই ভুলগুলো সবার চোখে পড়ে না, ছোট ছোট ভুলগুলাই কিন্তু ভবিষ্যতে আমাদের জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়ায়। ইঞ্জিনিয়ার যে ভুল করে, এই কথাটা কেউ বিশ্বাস করে না। রডের সেকশনের যে প্ল্যানটা আছে, প্ল্যানটা আনানোর জন্য আমি একটা হেল্পার পাঠাইছি। এটা দেখছেন, এই রডটা হচ্ছে 12 মিলি, ওটা হচ্ছে 12 মিলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে যে একটা প্রজেক্টে দাঁড়ায় রয়েছি, হয়তো আসলে অনেকেই লোকেশনটা জানেন না, এটা হচ্ছে কুমিল্লা মিরপুর মাধবপুর। তো আসলে বিল্ডিংটা যে ছাদটা হইতেছে, এটা আমারই একটা প্রজেক্ট। তো এখানে আমি যদি না আসতাম তাহলে আমি বুঝতে পারতাম না যে শুধু আপনারা জানেন শুধু মিস্ত্রিরাই ভুল করে, ইঞ্জিনিয়ার যে ভুল করে এই কথাটা কেউ বিশ্বাস করে না। তো আজকে ইঞ্জিনিয়ার যে ভুলগুলা করছে আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। এর আগে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই যে বিল্ডিং এর যে প্ল্যান আছে, রডের সেকশনের যে প্ল্যানটা আছে, প্ল্যানটা আনানোর জন্য আমি একটা হেল্পার পাঠাইছি, তো নিয়ে আসলে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। এর আগে আমি আপনাদেরকে একটা কথা বলি, কাগজ দিয়ে সবকিছু বিবেচনা করা যায় না, প্র্যাকটিক্যালিও কিছুর প্রয়োজন আছে। যেমন আমি আপনাদেরকে বলি, কাগজে যে ইঞ্জিনিয়ার যে মার্কগুলা করছে, কাগজের মধ্যে জায়গাগুলা করছে, মিস্ত্রি ঠিক সেম টু সেমই কাজ করছে। কারণ কোনো মিস্ত্রি যায় না কোনো ইঞ্জিনিয়ারের প্রধান শুনবে এমন কাজ করতেই পারে না। তো ইঞ্জিনিয়ার যে কয়েকটা ভুল করছে আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। আমি আপনাদেরকে ভিডিওটা লম্বা করতে চাইতেছি না, আমি প্রথম যে ভুলটা ইঞ্জিনিয়ার করছে আমি আপনাদেরকে এই জায়গায় দেখাইতে চাই। এখন এই যে এটা দেখছেন, এই রডটা হচ্ছে 12 মিলি, ওটা হচ্ছে 12 মিলি, মধ্যের রডটা হচ্ছে 16 মিলি। তো আপনারা যারা আছেন বা মিস্ত্রি ইঞ্জিনিয়ার যারা আছেন, ভিডিওটা যারা দেখবেন, কেউ নিজের গায়ে নেবেন না। তো এই আমরা যতটুকু জানি, কোনো কনসিল বিমের ছাদের মধ্যে 12 মিলি রড ব্যবহার করা যায় না যদি নিচে ইট লাগানো না থাকে। যদি আপনার নিচে ইট লাগানো থাকে তাহলে 12 মিলি রড ব্যবহার করা যেতে পারে। তারপর প্রথমত যে ভুলটা ইঞ্জিনিয়ার করছে, এটা হচ্ছে এই যে আপনারা দেখেন, এখানে কিন্তু 1 ফিট রিং এর লম্বাটা হচ্ছে 1 ফিট। তো আপনারা যারাই জানেন 10-10 কলম বা 10-12 কলমের জন্য 1 ফিট কোনো রিং হয় না। তো ইঞ্জিনিয়ার আসলে কাগজে দিছে বিধায় কন্ট্রাক্টর এই কাজগুলা করছে বা মিস্ত্রিরা এই কাজগুলা করছে। এখন আমি আপনাদেরকে বলি, শুধু ইঞ্জিনিয়ার ভুল করে এমনটা না, মিস্ত্রিরাও ভুল করে। তো মিস্ত্রি যে জায়গায় ভুল করছে, আমি এই জায়গাগুলো আপনাদেরকে আজকে সরাসরি দেখাতে চাই। এই ভুলগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই ভুলগুলো সবার চোখে পড়ে না, ছোট ছোট ভুলগুলাই কিন্তু ভবিষ্যতে আমাদের জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়ায়। তো আমি আজকে আপনাদেরকে ওই ভুলগুলাই দেখাবো যে ছোট ছোট ভুলগুলো আছে। এমনটা না, মিস্ত্রিরাও ভুল করে। তো মিস্ত্রি যে জায়গায় ভুল করছে, আমি এই জায়গাগুলো আপনাদেরকে আজকে সরাসরি দেখাতে চাই। এই ভুলগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই ভুলগুলো সবার চোখে পড়ে না। শুধু ইঞ্জিনিয়ার ভুল করে এমনটা না, মিস্ত্রিরাও ভুল করে। তো মিস্ত্রি যে জায়গায় ভুল করছে, আমি এই জায়গাগুলো আপনাদেরকে আজকে সরাসরি দেখাতে চাই। এই ভুলগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই ভুলগুলো সবার চোখে পড়ে না, ছোট ছোট ভুলগুলাই কিন্তু ভবিষ্যতে।